দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটি প্রেগনেন্ট হলস্টিন ফিজিয়ান গাভী গরু দেখাচ্ছি। দেখি গাভী গরুটার দাম কত চাচ্ছে প্রেগনেন্ট এবং কত মাসের।
টান দেবো ভাই।
দেখেন তাদের কোয়ালিটি ফুল দেখাচ্ছি, ওলানটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। দেখেন দুধের যে ধারাটা আপনারা দেখতে পাচ্ছেন ঝুলন্ত,
টান দি ভালো ভিডিও।
আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন হলস্টিন ফিজিয়ান জাতের প্রেগনেন্ট গাভী। কয় মাসে গাভীন ভাই?
ভাই নয় মাস।
নয় মাস। কত দাম চাচ্ছেন?
দাম চাইলাম দুই লাখ।
দুই লক্ষ। দুধ
দুধ একটানা ষোলোটা আসবো প্রথম টানে, একটানা ষোলোটা।
এক টানে ষোলোটা। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বিয়ানি নাকি?
হ্যাঁ,
দেখেন প্রথম বিয়ানি, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন, দুই লক্ষ।
দুইশো দাম চাচ্ছি, দুই লাখ।
দেখেন
ভাই বিক্রিও করছে, বড় ভাই নিচে।
ভাই নিয়ে নিছেন, কত দিয়ে নিছেন?
এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কোন জায়গা থেকে নিলেন আইসে?
আমরা আমার বাড়ি বলছি।
ময়মনসিং। কত লিটার দুধ হবে বলছে ভাই?
হ্যাঁ,
কত লিটার দুধ হবে বলছে?
না দুধের কথা কিছু বলছে না, এটা নিজের বর করে
আপনি চয়েস করে নিছেন পালার জন্য নাই বিক্রি করার জন্য?
পালার জন্য। না না পালার জন্য।
শুধু ময়মনসিং থেকে আসছেন?
হ্যাঁ, মহিষিন রহমতপুর।
এর আগে ভাইদের কাছে গরু কিনছেন?
না এদিকে কিনছি না, এদিকে কিনছি আর এই বাজার
এ বাজারে আরো কিনছেন, কিন্তু প্রেগনেন্ট নিছেন না, অন্য জায়গা থেকে নিছেন।
এই বাইরে জিনিস
দর্শক বন্ধুরা দেখেন, শুধু ময়মনসিং থেকে এসে নয় মাসে একটি প্রেগনেন্ট গাভী গরু কিনা নিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ও তো পঁচাত্তর ছিয়াত্তর এক হাজার টাকা একটু শুনুন।
আদার ভাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে একটি করস জাতের একটি প্রেগনেন্ট গাভী দেখাচ্ছি। দেখি গরুটার দাম কত চাচ্ছে এবং কি পরিমাণ বয়স গরুটার এবং কত লিটার দুধ হবে শুনে দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল, গরুটা কি আপনার? কত দাম চাচ্ছেন?
দাম একশো পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টি। কি জাত এটা, করস নাকি?
খরচ
করস, তাই না? কত লিটার দুধ হবে?
বারোটা শুধু বেলা
দশ বারোটা। কয় মাসে এখন বর্তমান?
নয় মাস
নয় মাস। বিক্রির দাম কি এটা না আর কিছু কম টম আছে?
পঁচপান্ন হাজার আলু
পুষ্পান্ন। কোন জায়গা থেকে গেছেন? সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দিবে। নয় মাসে প্রেগনেন্ট গাভী গরু। তাদের কাছ থেকে গরু কিনলে আপনারা কখনো ঠকবেন না, এই কারণে ওনারা নিয়মিত প্রত্যেক শুক্রবারে এই এই ধরনের প্রেগনেন্ট গরুগুলো নিয়ে আসে বিক্রি করার জন্য পিকনা গরুর হাটে। কাকা একটু গরুটা একটু ঘুরায় দেখাতে পারবেন না? হালকা একটু খালি ঘুরান, মাজাটা একটু ঘুরাইলেও দেখেন গরুটা দেখাচ্ছে সুন্দরভাবে। নয় মাসে প্রেগনেন্ট গরু এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দিবে। যারা এই ধরনের গরু কিনতে চান আমাদের পিকনা হাটে গরু হাটে আসবেন। আর কাকার নামটা বলে দিচ্ছি, উনি নিয়মিত প্রত্যেক শুক্রবারে গরু নিয়ে আসে, তাই না? এই ধরনের প্রেগনেন্ট গরুগুলো নিয়ে আসে। ব্যাপারী ভাইয়ের নাম কি? দেখেন মানসম্মত কোয়ালিটি ফুল এই ধরনের প্রেগনেন্ট গরুগুলো আপনারা কিনতে পারবেন পিকনা গরু হাট থেকে। আরো একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গাভী গরু দেখাচ্ছি। দেখি এই গরুগুলো দাম কত চাচ্ছে এবং কি পরিমাণ দুধ হবে। আমরা এই ব্যাপারী ভাইয়ের হলো সিরাজগঞ্জ থেকে নিয়ে আসে, নাটোর পাড়া সিরাজগঞ্জ থেকে নিয়মিত প্রতি শুক্রবার এই গরু হাটে আসে, গরুগুলো নিয়ে আসে।
সিরাজগঞ্জ, নাটোরপাড়া সিরাজগঞ্জ।
নয় মাস সাড়ে নয় মাসে প্রেগনেন্ট গরুগুলো নিয়ে আসে এবং কোয়ালিটি ফুল। দেখি ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাই ভাই একশো পঁচাশি,
একশো পঁচাশি। কয় মাস প্রেগনেন্ট এটা?
নয় মাস
নয় মাসের। কত লিটার দুধ হবে মানে একটু আইডিয়া?
প্রথম বাচ্চা দেবে, দুধের গ্যারান্টি দেবে না, তারপরেও আশা করি একটা দশটা বারোটা দুধ, দশটা বারোটা।
এক টানে দশটা বারোটা। দর্শক বন্ধুরা দেখেন ওনাদের টার্গেটটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যে কি পরিমাণ দুধ হবে এটা শিওর এখন বলতে পারেন না।
প্রথম বাচ্চা দেবে
প্রথম বাচ্চা, প্রথম অবস্থানে দুই দাঁতের প্রেগনেন্ট গাভী গরু, নয় মাসের। আপনাদেরকে একটু দেখেন উলানগুলো দেখাচ্ছি। এরকম নিখুঁত কোয়ালিটি ফুল গরুগুলো, প্রেগনেন্ট গরুগুলো আপনারা এই ভাইদের কাছ থেকে কিনে নিতে পারবেন।
আরো
সপ্তাহে শুক্রবার এই গরু হাটে আসে ওনারা প্রেগনেন্ট গরুগুলো নিয়ে আসে।
প্রতি শুক্রবার।
যারা কিনতে চান তারা অবশ্যই ভাইদের সাথে এসে যোগাযোগ করে আপনারা এই ধরনের বাছাই করে মানসম্মত কোয়ালিটি ফুল গরু, প্রেগনেন্ট গরুগুলো কিনতে পারবেন। দেখেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে কিছু হলস্টেইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট দুটি গরু দেখাচ্ছি, দেখি গরুর দুটো দাম কত চাচ্ছে।
গায়ের জগৎ আর দিলে গাই চেনা নাকবো।
দেখি কাকা কত দাম চাচ্ছেন এটা?
দাম তো মেলাই চাচ্ছি, আগে চাচ্ছি আশি হাজার, এখন বেশ নিলে দাম
এখন প্রেগনেন্ট কয় মাসের?
নয় মাস চলে।
নয় মাস। প্রথম বিয়ানি নাকি? দুই দাঁত বয়স,
না দাঁতি নেই, বয়সী
দাঁতেই নাই, নয় মাসে প্রেগনেন্ট না? দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান যাতে দাঁতেই নাই, অদাঁতিল একটি হলস্টেইন ফ্রিজিয়ান এক লক্ষ আশি চাচ্ছে, বিক্রি এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দুধ হবে সাত থেকে আট লিটার। আর এই যে আরেকটি গরু দেখাচ্ছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতে প্রেগনেন্ট গাভী গরু। কাকা এটা দাম কত চাচ্ছেন?
গরুর দাম থেকে পঁচাত্তর।
এক লক্ষ।
হয় ওর ওই নয় মাসই।
ওটা কয় মাসে প্রেগনেন্ট? নয় মাসের।
হ্যাঁ
দুধ কেমন হবে?
এমন তৃতীয় নাই, এখন ওটা দুধ
তারপরে একটা আইডিয়া, মানে আর মা আছে বা পালছেন বা কিনে আনছেন, একটা বলে দিছে না?
কিনে আনছি, ব্যবসা রেখাই ব্যবসা রেখাই ব্যবসা রেখাই
হ্যাঁ, ব্যবসা করে খান তো, এটা তো বলতেছে। তারপরে সাত আটটা দুধ হবে, তাই না?
সাত আটটার নামবো
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন, নয় মাসে প্রেগনেন্ট গাভী গরু।
আশি হাজার।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, নয় মাসে প্রেগনেন্ট, নয় মাসে প্রেগনেন্ট, দুধ হবে আঠারো থেকে বিশ লিটারের এবং দাম চাচ্ছেন উনি দুই লক্ষ বিশ।
আপনারা দয়া করে
বয়স চার দাঁত, দেখতে পাচ্ছেন
রাস্তা ক্লিয়ার রাখেন।
ফ্রিজিয়ান জাতের একটি প্রেগনেন্ট গাভী গরু।
সামনে রওনা, পেছনে গরু, রওনা দেখাবেন, চলে যাবেন।